শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা, পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোরজবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথিকে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, বউটা খাটের উপরে আছে, আমি খাটের নিচে আছি। আমি এত করে ডাকছি, আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবো না, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবো না, শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে এই নাগিনী কোথা দিল বলে দিনি? না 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 না, বলা ভুল হয়েছে। তা বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না, একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তোমরা বলো দিনি, পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি চলে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নেই, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দাদা গো, চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি খাটের নিচে থাকি। তোমরা বলে দিন, এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলা।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকতে যাই নাই, বাসন মায়েরি যাই।
এই তো সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হবে, কার কি হবে ওটা তোমরা বলো। রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করব।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদী নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচটা। না,
আমি করবো, আমি সর, এখান থেকে সর।
বলা ভুল। ওর দিকে বিষ আনি, ও পাঁচটা কেন 10টা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, 4 থেকে 5 ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি আমি গ্যাস সিলিন্ডার, আমি গ্যাস সিলিন্ডার, তোর এক চাপ পড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না।
ঠিক বলেছি। তা কি? আরে বাবু
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল। আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পোড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য।
থাকবে না?
মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
কি হয়েছে? থাকে না?
তাছাড়া সব শাড়ি আমি পরে ফেলেছি, আধে গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
কি হয়েছে? আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরে যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হও, নাইটি পরে বার হবে।
কি গো তোর একা খায় না, উল্টো পাল্টা কথা ছাড়াবো জানো।
কোথায় কি রে? তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় কিছু রেডি করে রাখতে, এখন ওই ছোট লোকের সঙ্গে আগে ছাদে যাচ্ছে। চল তাড়াতাড়ি চল।
এই আমি কি বলি, তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরে ভেতর একটু চা করে আনো, ততক্ষণ প্রণামটা সেরে নি। শাশুড়ি মা কেমন আছেন, কেমন বলুন মা?
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
You liar, cheater, হারামি, বেঈমান। বিয়ের আগে আমায় কি বলেছিলিস? মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাবো, পুরী নিয়ে যাবো, এখানে যে ওখানে নিয়ে যাবো, নিয়ে যাবো মালদ্বীপ। এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও মা, তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যায়।
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যাবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা, তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো? ও কি বলে জানো?
কেন বেবি, কি বলেছে?
ও নাকি ডাক্তার হবে।
ও মাই গড!
কে ডাক্তার হবে?
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি তোমার একটা ওষুধ লিখে দেয়, তুমি পড়তে পারবে? ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এইটা তোর আকাশ গাল ফেটে জানিস?
কেন পড়তেনি?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ,
যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও সব
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
পার্ট টাইম আর চাকরি করতাম, মাসে ৭,০০০ টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে
শুয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁকতে বলে ফেসবুক ঘাঁটি হাগে।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তো মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই, তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচুবাগান পর্যন্ত চলে গেছিল?
সেই আবার
না না না, বলা ভুল হয়েছে, বলা ভুল হয়েছে।
মাথা আমার গরম করবি না বলে দিলাম।
দেখো জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কি হলো কি? হ্যাঁ কেন?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মাগো তোমার মনে মনে, মাগো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা।
বেবি, এর সঙ্গে কথা কম না, চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
বলা ভুল হয়ে গেছে মা। ও মা, তোমার হাত জোড়ো করে বলছি মা, আজকের দিনে তোমার মেয়েকে রেখে যাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না।
মোনা, অমন করে না শোনা, আমার কথাটা শোন। এত করে যখন বলছি আজকে রাতটা থেকে যা। ওরে কথা অন্যথা হয়েছে, এই শাখা ভেঙে ওরে প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার গায়ে চলে আসবি। আবার ভালো ছেলে দেখে তোকে আমি নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ
যা চলে যাও যা। ভারী বাজে লোক তার বিচি লোক।
তারা শুয়ার বাচ্চা ফাউল, খুব খিদে লেগে খেয়ে নি। যা শুয়ার বাচ্চা, ফের তোমার মেয়ের কষ্ট দিচ্ছি তো তোর যতগুলো শিরা আছে সব শিরা ওই পদ শুয়ার বাচ্চা।
দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? দা চাকরি চলে যাওয়ার পর থেকে কান্নাকার হাতে পায়ে ধরেছে, বলি দাদা কে কাজ অন্তত দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য হয়ে দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো? বল তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। ওখান থেকে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো? বল তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলের ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দাদা গো, আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, কিন্তু আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব, যাই ইনকাম হবে সবটা এনে বউটার হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপর এর সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে আইটে মনে। আমার মা আমাকে ফোন করে বলেছি আমার জন্য একটা হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছি, আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
ও দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? আমি বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা আমার কাজটা কি? বলা আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। কি করব দাদা, একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা আমি করব না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়ি গেলে আবার বউটা চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
এই বন্দর জিরোচ্ছিস মাইনে কাটা যাবে রে।
হ্যাঁ না, না, তোরা হাত জোড়ো করে বলছি দাদা, আমার মাইনে টাকা কেটো না, আমি খালি হাতে বাড়ি গেলে আমার বউটা চলে যাবে। আমি কথা দিচ্ছি, আমি আর ফাঁকি মারবো না, আমি এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ। দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে। কি করব, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার চিরচ্ছিস?
হ্যাঁ
আবার? না, এখানে তো রাখা আর যাবে না রে।
না, তোমার হাতে পা ধরতে বলছি দাদা, একটা মাসে এই কাজটা করতে দাও। একটা মাসের মাইনে যদি বউটার হাতে তুলে দিই, বউটা তবু খুশি হবে। আমি কথা দিচ্ছি, এ মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না। ও, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি ক্লান্ত হয়ে পড়েছি। হ্যাঁ, একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, আগে গেটটা বন্ধ করি, তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন এই ঘরে কেউ কোথায় নেই, আমি একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করবো। হ্যাঁ, কোথা বাঘেরা? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো খিদে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফাতে হবে। হ্যাঁ
ভাই,
হ্যাঁ,
তুই কাঁদতেছি কেন?
তুমি মানুষ?
হ্যাঁ আমি জ্যান্ত মানুষ তো।
তা মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ,
ইয়ে বাবা, তুই প্যানে মুতে ফেলে দিচ্ছি।
তুমি আরে একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তুমি মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, তোমাকে কি বলে ডাকি বলো তুমি?
আগে বল তুই এখানে কেন? তুই আজ থেকে আমার ভাইরা ভাই।
হ্যাঁ, তুই আমার ভাইরা ভাই।
ভাইরা ভাই।
এই ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ।
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম, পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পরে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, আমার বউটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমি হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর বিজ্ঞাপন থেকে এখানে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ।
এসে বলতে আমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
আচ্ছা।
আর তুমি কি ব্যাপার?
জানো ভাইরা ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
ভালো তো। আচ্ছা, হ্যাঁ,
যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার থেকে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানা মালিক বলেছে যদি না সুন্দরবন থেকে বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। ও ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তা আমি কি বলি, তুমি মানুষ আমি মানুষ, তা মুখটা খোলো, এখন কেউ কোথায় নি গল্প করি।
হ্যাঁ। হাই, তুই তো বানর, আমি তো বাঘ, তা আমাদের ভয় কর।
তা কি হয়েছে? হ্যাঁ। বাবা তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
হ্যাঁ। মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে।
তাহলে মশা শক্তিশালী নয়?
মশা ভারে মশা।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প।
হ্যাঁ। না ভারে ভাই, মালিক মারে ভারে ভাই, না ভারে ভাই, ও ভারে ভাই,
দেবা তুই খোলো তো, দেবা তুই খোলো মুখটা খোলো।
কি ব্যাপার জামাই?
এ কি তুমি এখানে কি ব্যাপার?
বাবা সেখানে তো ভাইরে ভাই ভারে কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ
বাবা আমার মেয়েটা শরীর দুর্বল হয়ে গেছে।
আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা? হ্যাঁ
তার বাবা তোমাদের 50 গ্রাম বেশি আছি।
হ্যাঁ 50 গ্রাম বেশি।
হ্যাঁ হ্যাঁ বাবা, চশমা পড়লে 60 কেজি।
তোমার ওজন কত? চশমা পরলে 60 কেজি, আর চশমাটা খুলে দিলে?
ইয়েস। আর যদি চশমা খুলে দিই আমি কি দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তোমার জ্ঞান বিবেকটা কি গো?
কেন কি হয়েছে বাবা?
মাটা তো এই অবস্থা।
তো ভালো শালা হচ্ছে তো তোমার।
সে মেয়েটার বাড়িতে একা রেখে তুমি এখানে চলে।
হ্যাঁ বাবা জামাই, তোমার শাউরি বাচ্চা নষ্ট করে দেবে,
হ্যাঁ তো মেয়ের খবর কি?
সে গুণের সাথে বেদা চিন্তা ভাবনা করতেছে।
আমার উপায় কি হবে? আমি কি বলি, এই চিড়িয়াখানা ব্যাপারটা আমি জানি না, একটু খুলে বলে দাও।
হ্যাঁ বাবা বলি শোন, আমাদের নিয়ে আনবে খোরাক, আনবে খোরাক, তোমার দেবে কোলা আর আমার দেবে আইনি মারা মাংস।
হ্যাঁ আর কি দেবে কি? আচ্ছা তাই।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করি প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার নমস্কার, আমি জনগণের সেবক। চন্দ্র কি করিনি, এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এখন শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আর টিকিট মাত্র 20 টাকা।
আচ্ছা, 20,
কি বলবো, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম।
হ্যাঁ, কি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওই ফির কথা শুনে প্রথম তো বেশ লোক, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন একদম হাউসফুল।
মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো, টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর দারোয়ানকে বসে বলে এলাম যে বেরিয়ে যাবো তুই সকলে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি করলে?
আর আমি কি করলাম জানো, খাঁচাগুলো একটা বাঘ ছেড়ে দিলাম।
My God, oh my God, oh my God, oh my God, oh my Oh my God, oh my God, oh my God, oh my God,
ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আজ যে বেরিয়ে যাচ্ছে সমস্যা পাচ্ছে দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
fantastic.
আমি তো জনগণের সেবক, এটা আমার ফেয়ার বিজনেস ডার্লিং।
হ্যাঁ, ওয়াও,
বেবি
মামা মামা ভালো আছি মা, সো সুইট।
কেমন আছিস বেবি? তোর জন্য কেমন ছেলে পছন্দ করেছি বল? তাহলে বল আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছি, ওকে আমি বাঁচাবোই।
Relax relax, cool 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 cool.
সরে যাও, পথ ছাড়ো, সত্য বলেছি, সরো না।
আরে আমি তো আছি, আরে মাম বোঝাও, ও মাই গড।
আরে বেবি যাস না, বেবি যাস না, এই অবাধ্য কি করে পারি না বাবা, কে নেবে কোথাও কথা আমি খেয়ে নেবে, যাস না, আমার কথাটা শোনো।
ও মুখোশ পরে একটা মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো ছুটতে উঠতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্রাণ পড়ে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এই কে তুমি গা দিচ্ছ কেন?
আর আমাকে তুমি মুখোশ পড়ছিলাম, তুমি চিনতে পারছিলে না, এবারে ভালো করে দেখো তো তুমি আমার চিনতে পারো কিনা।
এই তুমি যতই সাপের মতো খোলস চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট, কানে কি কম শুনি নাকি? ও তো বলছে চেনে না, জোর করে জানাবি শালা আজকে এমন দেবো না।
দাও না,
এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আমাদের দেবো না?
আরো দেবে, কারো দেওয়ার অধিকার আছে।
হ্যাঁ,
আছে।
কিছুদিন পর আমার মেয়েকে সঙ্গে নতুন করে বিয়ে দেব।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তোমার মেয়ের বয়স কম, আমার হাতে তুলে না বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেবো আমি সব কটার মেরে,
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না টাকায় তো সুখ দিতে পারে।
আরে
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়, আমার সাথে বাড়ি চলো, বাড়িতে গিয়ে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
এই
অন্য
না কথা কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই এলাকার এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেবো আমি সব উজাড় করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না টাকায় তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সব কিছু নয়।
বাঘ আবার কথা বলতে পারে নাকি?
তুমি জানো না এই চিড়িয়াখানা সব জীবজন্তুর কথা বলতে পারে, তুই বাঘকে চেনো না?
হ্যাঁ
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
ও বাঘ তোমার মামা। দেখো তো তোমার মামা না তোমার বাবা?
মামা, ওই দেখি
ভালো আছো?
হ্যাঁ মামা তো ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
এই দেখতে মামুনি, তুই আমার চিনতে পারছি না, আমি তোর বাবা চন্দ্রধর।
তের বাবা চন্দ্রধর, আমার বাবা চন্দ্রধর তো মেটিয়া বুড়ো কাজে গেছে। তুমি কে গো?
মোটর বইতে? হ্যাঁ মোটর বইতে।
আমি জানি মা তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর বাড়িতে যে মহিলা আছে
হ্যাঁ
হ্যাঁ
তোমার ঠিক চিনতে পারবি, দেখবি। ও সনকা, সনকা,
বেবি, এই ভেড়ুয়াটা কে?
বলো।
ও জামাই, তোমার সামনে মানে ভেড়ুয়া বলছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাইতে চলে যাবো, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো গো? কোথায় যাব, কি করব?
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
এক সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
আরে
তার মানে?
বড় বড় মেশিন ম্যান দেখেছো?
হ্যাঁ,
407 থেকে বেশি লোন নেয় মেশিন ম্যান। এক সেল যদি কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
এক সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
ধানে বলে খাতে গিয়ে, ধানে বলে খাতে গিয়ে নাই নিচে হরণ করে
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
টাকা কি সুখ দিতে পারে?
দেখো তোমার কোনো কথা শুনবো না এই মুহূর্তে, আমার সাথে বাড়ি চলো বলছি, চলো বলছি আমার সাথে।
আরে আমি যাব না, আমি তোর সাথে যাবো না বলেছি, আমি যাবো না বলেছি, আমি যাবো না বলেছি, আমি যাবো না।
তোমার মার কথা শোনো না, সংসার ভাঙের কথা শোনো না, আমার সাথে বাড়ি চলো। এটা বলছি।
এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। তোরা কি ভেবেছিস বাইরের ক্ষমতা তো ফাঁস করে দিবি? কখনো হতে পারে না, এখান থেকে কেউ বেরোতে পারবি না। এখানে বেরোতে সবকটা লাশ লাশ।
সেটা কি তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামুনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। তাহলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, তাহলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তোমার তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি, আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা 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 মা,
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজে ভুলটা বুঝতে পেরেছি। তুই ভুলটা স্বীকার করি, তুই জামার সাথে বাড়ি ফিরাই মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। আবার জামাই, আবার ঘরে যাচ্ছি বাবা, যাচ্ছি ও যাচ্ছি।
হ্যাঁ যাওনি, যাও।
ও তোমার সব কথা ভালো লাগলো।
কি আছে?
ও তোমার শাশুড়ি মাকে মেশিন ভালো বলে না, খুব দুঃখ লাগলো বাবা।
আচ্ছা যাও তো এখান থেকে। দেখো এই মুহূর্তে কিন্তু থাকা সম্ভব নয়, আমার সাথে বাড়িতে চলে এসো।
তারপর এখানে
আরে ওই তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত যারা, আমরা এই চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? যে দেশে জুতো বিক্রি হয় শিরুমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশে দেবে। আমি জানি উত্তর আপনার কাছে নেই, তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর পরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি যে ভুল করেছি, আমি যে ভুল করেছি, শুক্র সালামের চাকরির লোভ দেখিয়ে এই 2 টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, আমি অপরাধী। তবে এখানে দাঁড়িয়ে আজ তোকে কথা দিয়ে গেলাম, মানুষের যন্ত্র সাজাবো না। যদি পারি বিদেশ থেকে যন্ত্রণা এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না গো, হারানো স্বপন চোখে কোনা, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নামে ধরে দেখো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
ওগো,